বেলদা নাট্য উৎসব শুরু হলো শনিবার। বেলদা সুকৃত নাট্যধারা আয়োজিত প্রথম বর্ষে দুদিনের নাট্য উৎসব শুরু হলো বেলদা গঙ্গাধর একাডেমিতে। এদিন প্রথমে বেলদাতে পদযাত্রা করা হয়, পরে হয়েছে উদ্বোধনী অনুষ্ঠান। প্রদীপ জ্বালিয়ে প্রথম বর্ষের নাট্য উৎসবের আয়োজন করেন নারায়ণগড় বিধানসভার বিধায়ক সূর্যকান্ত অট্ট। ছিলেন নাট্য ব্যক্তিত্ব যুগজিৎ নন্দ, পশ্চিম মেদিনীপুর জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান অনিমেষ দে, বেলদা প্রভাতী বালিকা বিদ্যাপীঠের প্রধান শিক্ষিকা লক্ষ্মী দাস অট্ট, বেলদা গঙ্গাধর একাডেমির প্রধান শিক্ষক কার্তিক চন্দ্র আচার্য, সহ প্রধান শিক্ষক বিজন সরঙ্গীর সহ অনেকেই। প্রকাশিত হয়েছে সুকৃত নাট্যধারার প্রথম বর্ষের নাট্য উৎসবের স্মরণিকা। প্রকাশ করেন নাট্য ব্যক্তিত্ব ও অবসরপ্রাপ্ত শিক্ষক যুগজিৎ নন্দ। প্রতিদিন তিনটি করে নাটক অভিনীত হবে। বেলদাতে অনেকদিন পর নাট্য উৎসব শুরু হলো সুকৃত নাট্যধারার হাত ধরে।
যোগে দিয়েছ ভার, বাজাই আমি বাঁশি, গানে গানে গেঁথে বেড়াই প্রাণে কান্না হাসি।
নাট্যমঞ্চটা মানুষের জন্য নারায়ণগড় পঞ্চায়েত সমিতির নামেই আছে এবং এটা বেলদার সংস্কৃতি বহন করবে বলেই আমি কতদিন আছি কতদিন থাকবো সেটা বড় প্রশ্ন নয়। যুগ যুগ ধরে জেনারেশন টু জেনারেশন বেলদার মানুষ এই সংস্কৃতি, এই মঞ্চকে যাতে ব্যবহার করতে পারে তার প্রচেষ্টা, তার চেষ্টা আমার মধ্যে ছিল এবং সেটা আমি সমাপ্তির পথে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
এর মধ্যেই দু একদিনের মধ্যেই জানতে পেলাম যে এই ধরনের একটা অনুষ্ঠানের আয়োজন হচ্ছে। এটা নাটকের স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী এবং বেলদার মতো জায়গায় অসংখ্য সংস্কৃতি মনস্ক মানুষ সেখানে বাস করেন। আমি আগেও দশ মাসে এসে এর পরিচয় আমি পেয়েছি, সেখানের জন্য এটা খুবই একটা ভালো বার্তা এবং আমি আশা রাখবো সুকৃত আগামী দিনেও এই ধরনের অনেক ভালো ভালো নাটক উপহার দেবেন। আমি ব্যক্তিগতভাবে অশোকনগর আমার বাড়ি, নাটকের শহর, গোবরডাঙ্গা নাটকের শহর, সেখানে আমরা ছোটবেলা থেকে টিকিট কেটে আপনাদেরই মতো নাটক দেখে বড় হয়েছি এবং আমরা নাটকের সঙ্গে যুক্তও ছিলাম। তো নাটকের যে একটা আলাদা ভাষা, নাটক কিন্তু বহু প্রাচীন, মানে কবিতা এবং নাটক, কাব্য নাটক, এগুলো সাহিত্যের অনেক আগে থেকে। আপনি যদি ধরেন মানে ভারতবর্ষে একটা সময় ভীষণ উন্নত ছিল নাটকের, কালিদাসের সময় থেকে মৃচ্ছকটিকের মতো নাটক আমরা পেয়েছি। তো সেই নাটকের ধারা কিন্তু আবহমান এবং এখনো সমান তালে চলেছে এবং যারা প্রকৃত শিল্পের ভাষা বোঝেন তারা নাটককে আধুনিক সমস্ত মিডিয়ার ক্ষেত্র থেকে অনেকটাই এগিয়ে রাখবেন, আমি তো রাখি।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা, এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোত্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ nine seven three two five four three two four five.